আমরা than that of R than those of এই দুটোর পার্থক্য পড়ব। দেখো, কম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, তাহলে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় সেক্ষেত্রে কি বসবে? than that of. তবে অফের জায়গায় অন্য প্রিপোজিশনও বসতে পারে, অন্য যে কোনো প্রিপোজিশন বসবে। আর যদি সাবজেক্টটা প্লুরাল হয় সেক্ষেত্রে than those of, than those of, তবে অন্য প্রিপোজিশনও বসতে পারে। যেমন দেখো, the audience is verb singular, মানে সাবজেক্ট কি সিঙ্গুলার, তাহলে কি হবে? than that of. তো এখানে দেখো আমরা জানি ফার এবং মাচের পর কম্পারেটিভ ফর্ম হয়, সেক্ষেত্রে মাচ আর ফারের পর কম্পারেটিভ ফর্ম থাকবে, আর সাবজেক্ট সিঙ্গুলার মানে than that of. একমাত্র উত্তর কে? এ। আবার দেখো the rooms, এটা কি প্লুরাল, তার মানে কি বসবে? than those. এখানে প্রিপোজিশন কিন্তু আসেই দেয়া, তাহলে শুধু than those. এখন আসো, ওই যে বললাম মাচ এবং ফারের পর কম্পারেটিভ ফর্ম বসে, তো এই যে মাচ নয়েজার than those, তাহলে উত্তর কি হবে? বি। এরপরেরটাতে আসো the roads, roads কি এখানে প্লুরাল, যেহেতু প্লুরাল than those, তো than those of Dhaka, A number option. আচ্ছা, এরপরে দেখো চুজ the correct sentence. এখানে the houses, the houses plural, তার মানে কি বসবে? than those of. তো than those of এখানে দেখো দুই জায়গায় আছে, একটা হচ্ছে সি আর একটা ডি। তো এই দুটোর মধ্যে দেখো যেহেতু কম্পারেটিভ দেন আছে, তাহলে গুড তো আর কম্পারেটিভ না, সেক্ষেত্রে বেটার কম্পারেটিভ। আমাদের উত্তর তাহলে একমাত্র কে হবে? ডি।